বড়ইর টক রান্না করব। প্রথমে তেল দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো তেল দেওয়ার পরে শুকনো দুইটা মরিচ দিয়ে দিব ফ্লেভার আসার জন্য। কালো জিরার বাগার দিব। এরপরে একটু ভেজে নেব। ভেজে নিলে ভালো ফ্লেভার আসে, তাই ধুয়ে রাখা আমার হালকা শুকনো বড়িগুলো দিয়ে দিচ্ছি। এটা পাকা বড়ই ছিল, পাকা বড়ই হলে ভালো হয়, নাহলে তিকে হয়ে যায়। এটা তেলের মধ্যে হালকা লবণ দিয়ে ভেজে নেব, না হয় ভালো ফ্লেভার আসে না। এই খাবারটা যদি খাবারের পরে পরিবেশন করা হয়, টক মিষ্টি ঝাল খেতে অনেক মজা লাগে। মানে ভাত খাওয়ার পরে একটু একটু খেতে মুখে দিলে ভালো লাগে। এটা আচার না, এটা হচ্ছে বড়ইয়ের টক আর কি, একটু ঝোল, পাতলা ঝোলের হবে। আমি পরিমাণ মতো পানি দিচ্ছি, কারণ একটু হালকা ঝোল রাখতে হবে। Please like, comment and subscribe my channel. আমার ভিডিওগুলি ভালো লাগলে বেশি বেশি দেখবেন আর শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন এটা একটা ঘনত্ব চলে আসছে এবং পরিমাণ মতো চিনি দেব। বড়ই টক অনুযায়ী চিনিটা দিতে হবে। আমারটা মিডিয়াম ছিল, অতিরিক্ত টক ছিল না, তাই আমি এই 2 বাটি দিয়ে দিয়েছি চিনি। আর মিষ্টিটাও মানে নিজের উপর ডিপেন্ড করে, তাই চিনি দেওয়ার পরে আর একটু পাতলা হয়ে যাবে, তাই একটু জাল দিয়ে ঘনত্ব করে নিতে হবে। ঢেকে দিয়ে ইয়ে করে নিলেই খুব তাড়াতাড়ি ভিতরে বড়ির ভিতরে ইয়েটা ঢুকে যাবে, সুগারের ইয়েটা ঢুকে যাবে, শিরাটা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা জুসি মনে হচ্ছে। এটা অবশ্যই আপনারা ভাত খাওয়ার পরে পরিবেশন করবেন। হ্যাঁ, ভাত খাওয়ার পরে এটা মুখে দিলে খুবই মজার একটা রেসিপি। বাসার মধ্যে একবার করে খাবেন। এই সময়ে বড়ির মানে ইয়ে পাওয়া যায় বেশি বেশি, তাই এভাবে রান্না করে বাসার মধ্যে গেস্ট আসলে দিবেন, নিজেরাও খাবেন। অনেক মজার একটা recipe. Please like, comment and subscribe my channel. Okay, tata, ভালো থাকবেন।